আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। অনেক সুন্দর সুন্দর কিছু রেডিমেড ড্রেস নিয়ে আসি একদম অফার প্রাইসে। আর এগুলো দেখাবো আজকে ডিসেন্ট ড্রেস হাউস থেকে। ভিউয়ার্স, যে গরম পড়ছে, গরমের জন্য খুবই আরামদায়ক কালেকশন এবং ইউনিক কালেকশন। তো চলেন এক এক করে দেখাই, প্রাইস বলে দিই। আর অনলাইনের জন্য অবশ্যই অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। এই যে ড্রেসটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে কিন্তু চার চারটা কালার আছে, ঠিক আছে? আবার হচ্ছে আরো অনেকগুলো ড্রেস আছে কালামকারি, যেমন এটা হচ্ছে কালামকারি, এটাও কালামকারি, তারপরে জমজম থাকবে, বুটিক থাকবে, মাসলিন কটন থাকবে, সুইস কটন, এই যে খুব সুন্দর পাকিস্তানি বুটিক স্টাইলে কাজ করা এই ড্রেসগুলো থাকবে। সো এটা ফুল ভিডিওটা দেখলে আপনারা প্রত্যেকটার প্রাইস ডিটেলস জানতে পারবেন। সো একটু ধৈর্য ধরে দেখবেন, আমি এক এক করে দেখাবো আর প্রাইস বলে দিব। 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল। এটা মনে হয় সবচেয়ে বড় সাইজ না? পিওর কটন কাপড় এবং খুবই আরামদায়ক কাপড়।
জি জি জি।
সালোয়ার থাকছে আর ওড়নাটা অনেক বড় ওড়না হবে, প্রিন্টের ওড়না। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
প্রাইস থাকবে 1050 টাকা আপু।
অনলি 1050। ওড়নাটা দেখেন, বিশাল বড় একটা ওড়না, দামটা সেম 1050 টাকা।
1050 টাকা।
কালার দেখাচ্ছি, এটা একটা কালার, দেন এটা একটা কালার, সেম প্রাইস 1050।
জি জি, 1050 টাকা।
অনেক সুন্দর, সেম দাম 1050 টাকা।
জি
দেন আরেকটা কালার যেটা রয়েছে সেটা হচ্ছে এই কালারটা, খুবই সুন্দর একটা কালার ভিউয়ার্স। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা একই থাকছে 1050 টাকা।
জি
দেন যেটা দেখাবো এই ড্রেসটারই আরেকটা খুব সুন্দর একটা বাসন্তী কালার। এগুলো কিন্তু প্রত্যেকটা কালামকারির মধ্যে।
জি।
কালামকারির মধ্যে এটা আরেকটা আছে যেটা হচ্ছে খুব সুন্দর একটা হিট প্রিন্ট। এই যে দেখেন গলায় এরকম সুন্দর একটা ডিজাইন, সালোয়ারটাও প্রিন্টের থাকবে। এগুলো কিন্তু গরমের জন্য সুপার কমফোর্টেবল কাপড়। এই কাপড়গুলো কিন্তু একদম সফট মোলায়েম কাপড়, আপনারা অফিসে বলেন, ভার্সিটি বলেন, রাফ ইউজের জন্য নিতে পারবেন। আর আজকে কিন্তু জমজম একটা রেকর্ড অফার প্রাইসে দিচ্ছে ভাইরা, সো মিস করবেন না। দাম কত ভাইটা?
1050 টাকা আপু।
1050। এটা দেখেন অনেক সুন্দর একটা কালার, সেম দাম 1050।
জি, 46।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম পড়ছে মাত্র 1050 টাকা।
জি
আচ্ছা, এটা একটা কালার, ব্ল্যাক কালার, সেম দাম অনলি 1050-এ। আচ্ছা, নেক্সটটাই চলে যাব।
জি জি, 1050 টাকা।
নেক্সট দেখাবো ব্ল্যাকের মধ্যে, এটাও কিন্তু অনেক সুন্দর। এটার দাম কত ভাইয়া?
1050 টাকা আপু।
1050 টাকা। সেম সালোয়ার সেম ওড়না, দাম থাকছে অনলি 1050 টাকা।
50 টাকা।
আচ্ছা, নেক্সট ড্রেসটা চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে এটা, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এটা সুইস কটন কাপড়, এরকম সুন্দর করে বুটিক স্টাইলে কাজ করা, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার দাম কত ভাইয়া?
দাম পড়তেছে অনলি 1550 টাকা।
1550। ওনার দুই সাইড এরকম কাজ হবে, 1550। এটা একটা কালার, এটা একটা কালার, দাম একই 1550।
1550 টাকা।
সালোয়ার না সেম, দাম থাকছে মাত্র 1550 টাকা।
1550 টাকা।
আচ্ছা, আরেকটা কালার হবে যেটা হচ্ছে এটা টরে ব্লু কালার, দামটা সেম মাত্র 1550 টাকা।
1550 টাকা।
এই যে অনলি 1550-এ আপনারা এই সুন্দর কালেকশনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর করে কাজ করা আছে ড্রেসটা। এটা দেখেন, এটাও কিন্তু বডিতে অনেক সুন্দর করে কাজ করা থাকবে, জামার নিচে কাজ, সালোয়ারের নিচে কাজ, ওড়নাটা বড় না। দাম কত ভাইটা?
1350 টাকা। জি জি,
1350। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে টরে ব্লু কালার, আর এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা মফ পিঙ্ক কালার, প্রাইসিং
1350 টাকা।
1350। ওকে, নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা, এটাও কিন্তু খুবই সুন্দর, গলায় ডিজাইন আছে, সাথে সালোয়ার তো পেয়ে যাবেন। এটার দাম কত ভাইয়া?
এটার দাম 1350 টাকা।
1350, হাতার নিচেও কাজ আছে, 1350-এ।
জি
এটা দেখেন, এটা হচ্ছে অলিভ কালার, একই দাম 1350, 36 থেকে নিয়ে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম মাত্র 1350 টাকা।
জি, 1350 টাকা। জি জি,
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এটা জমজমটা। এটা দেখেন, এটা কিন্তু অনেক বেশি সুন্দর, দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা কালেকশন। সালোয়ার থাকছে, ওড়নাটা বড় ওড়না, কালার দেখাবো। এটা হচ্ছে আপনার একটা কালার। আর এগুলোর প্রাইস কত পড়ছে ভাইয়া?
প্রায় 999 টাকা।
999 টাকা। এই যেটা একটা আছে সেম 999 টাকা। ভিউয়ার্স, জমজম পাচ্ছে 999 টাকার ধামাকা অফারে। কালার হবে এই যেটা একটা কালার, প্রাইস সেম মাত্র 999 টাকা।
999 টাকা।
এই যে অনলি 999-তে পেয়ে যাচ্ছেন, সেম সালোয়ার সেম ওড়না। দেন আরেকটা হবে এটা দেখেন, এটা অনেক বেশি সুন্দর, প্রাইস একই 999 টাকা।
999 টাকা।
আচ্ছা, দেন এটার কালার আছে, এটা একটা কালার, এটা একটা কালার, দামটা সেম মাত্র 999 টাকা।
999 টাকা।
গরমের জন্য খুবই আরামদায়ক কালেকশন, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, একই প্রাইস 999 টাকা।
জি, 999 টাকা।
এটারই আরেকটা কালার আছে গ্রিন, সেম 999।
সাইজ আছে 38 থেকে 46 পর্যন্ত।
38 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ। এই যে দেখেন, এটাও সেম 999 টাকায় পেয়ে যাচ্ছেন।
জি,
নেক্সটে চলে যাব আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি এটা, এটাও খুব সুন্দর, সালোয়ার ওড়না থাকবে সাথে, দাম একই 999।
999 টাকা।
ওকে, নেক্সটটায় চলে যাই, এটা আরেকটা আছে, একই দাম 999 টাকা।
999,
একদম জমজমের অনেক সুন্দর সুন্দর কালেকশন, দাম একই 999। এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, সালোয়ার সাথে আছে, দাম একই 999।
999।
এটা হচ্ছে পূজা স্পেশাল, <clears throat> অনেক সুন্দর একটা কর্সেট, গলায় হাতায় জামার নিচে কাজ আছে। দাম কত ভাই এটা?
1100 টাকা। চিকেন কারি কাজ হবে।
1100 টাকা। এটার একটাই কালার।
জি জি, একটা কিলো।
আচ্ছা, নেক্সটটাই চলে যাই, এটা খুবই সুন্দর, এটা মাইশা সিল্কের মধ্যে, এটা বুটিক্সের থ্রি পিস, সালোয়ার সাথেই পাবেন। দাম কত ভাই এটা?
1350 টাকা।
1350। এটা হচ্ছে আরেকটা, এটা কি মাইশা সিল্ক? হ্যাঁ, মাইশা সিল্ক, এটা সালোয়ার সাথে আছে।
জি জি,
দাম কত ভাই এটা?
1350 টাকা।
1350 টাকা। সো নিতে হচ্ছে আসবে ডিসেন্ট ড্রেস হাউস, মেগাস্টি কমপ্লেক্স, বিশাল তৃতীয় তলা, শপ নম্বর 98। আর ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।